প্রিয় দর্শক, যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝে নিন যে এটি কোন সাধারণ ভিডিও নেই, এটি এমন একটি বার্তা যা আপনি কোনো বিশেষ কারণে দেখছেন। হ্যাঁ, এটি একটি দৈবিক সম্বন্ধ যে কারণে আপনি এখন এই ভিডিওটি বেছে নিয়েছেন। আপনি কি জানতে চান যে কেন এই ভিডিওটি আপনার জন্য? আসলে আপনার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া এবার শুরু হয়ে গেছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের একটি প্রাথমিক সংকেত। বন্ধুরা, আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি যে সবকিছুই সঠিক সময়ে ঘটে, তবে আজ আমি আপনাকে বলতে এসেছি এই সময়টি আপনার জন্য একেবারেই সঠিক। আমার কাছে এমন কিছু বিশেষ বার্তা রয়েছে যা আপনাকে শুনতে হবে, কিছু শক্তি রয়েছে যা এখন আপনার পাশে রয়েছে। এই ভিডিওটি সেই পরিবর্তনগুলোর অংশ যা আপনি আগামী কয়েকদিনের মধ্যে অনুভব করবেন। জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা অনুভব করি যে আমরা যেন কোথাও হারিয়ে গেছি, আমাদের জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না, আমরা এমন এক মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে সামনে এগিয়ে যাওয়ার কোনো পথই দেখতে পাই না। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এটাই সেই সময় যখন ইউনিভার্স আপনার সাহায্যের জন্য প্রস্তুত আছে, আর আজকের এই ভিডিওটি আপনার জন্য সেই সাহায্যের প্রতি। এটি একটি সংকেত যে আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি এমন ঘটনা যা আপনি বরাবরই চেয়েছিলেন। আমরা প্রায়ই আমাদের ইচ্ছাগুলি নিয়ে নেতিবাচক চিন্তায় আটকে যাই আর তখনই মনে হয় যে আমাদের সব চেষ্টা যেন বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে এটা মনে করিয়ে দেওয়ার জন্য তৈরি হয়েছে যে আপনি একা নন। হ্যাঁ, মহাবিশ্ব বা ইউনিভার্স প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে রয়েছে। এটি আপনাকে সেই পথে নিয়ে যেতে প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনে পরিবর্তনের সূচনা হয়ে গেছে। এটি সেই সময় যখন ইউনিভার্স আপনাকে তার মূল্যবান ধনের দরজা পর্যন্ত নিয়ে আসছে। তাহলে আপনি কি প্রস্তুত আছেন? আপনি কি প্রস্তুত সেই জীবনকে গ্রহণ করার জন্য যা আপনি কখনো কল্পনাতেও ভাবেননি? আপনি কি কখনো ভেবেছিলেন আপনি কি হতে পারেন, কি অর্জন করতে পারেন বা কিভাবে সাফল্য পেতে পারেন? হয়তো না, কিন্তু আজকের এই ভিডিও আপনাকে জানাতে এসেছে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। এটি শুধুমাত্র একটি সাধারণ ভিডিও নয়, বরং এটি একটি সংকেত যে আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ এসে গেছে। এখন সেই মুহূর্ত যখন আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। আপনি যখন এটি পুরোপুরি অনুভব করবেন তখনই বিশ্বাস করবেন যে হ্যাঁ, এটি সত্যি হতে পারে, এবং এই ভিডিওই তার প্রমাণ। বন্ধুরা, আজ থেকে মাত্র 5 দিন আগে আপনি কি ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য কেন এত বিশেষ হতে চলেছে? হয়তো না, কিন্তু এখন সময় এসে গেছে যখন আপনার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে। আপনি যে পরিবর্তনের আশা করেছিলেন তা মাত্র 3 দিন দূরে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন, মনে রাখবেন এটি শুধু একটি ভিডিও নিয়ে, এটি একটি বার্তা, একটি সংকেত যে আপনার জীবনের যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিও আপনাকে জানাতে এসেছে যে আপনার মধ্যেও সমস্ত সম্ভাবনা রয়েছে। যখন আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ করেন, তখন আপনি নিজেকে এমন শক্তির দ্বারা পরিবেষ্টিত দেখতে পান যা আপনার সর্বোচ্চ মঙ্গল করার জন্য কাজ করে। এই মুহূর্তে ইউনিভার্স আপনার সাহায্যের জন্য প্রস্তুত। 3 দিন পর যখন আপনি এই পরিবর্তন অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কিভাবে একটি নতুন সূচনা তৈরি হয়েছে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই ব্রহ্মাণ্ডের এক অদৃশ্য শক্তির মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই যে পরিবর্তন আসতে চলেছে তা আপনার জীবনের পুরো দিক পরিবর্তন করে দেবে। এই ভিডিওটি সেই অলৌকিক ঘটনার একটি অংশ যা আপনার জীবনকে একটি নতুন পথে নিয়ে যাবে। এটি এমন একটি পথ যেখানে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে, যেখানে আপনি আপনার লক্ষ্যগুলোর কাছে পৌঁছানোর আরও কাছে আসবেন। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন আপনি নিশ্চয়ই এক ধরনের অলৌকিক শান্তি অনুভব করছেন। হয়তো আপনি কখনো খেয়াল করেননি যে আপনার চারপাশে যা কিছু ঘটছে তবে তা সবই ইউনিভার্সের এক গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন সময় এসে গেছে যে আপনি সেই পথে হাঁটবেন যা আপনাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। আর হ্যাঁ, আপনার জীবনে আসা এই পরিবর্তনকে নিয়ে কোন ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটি একটি ইতিবাচক পরিবর্তন যা আপনার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে ঠিক 3 দিন পর আপনি আপনার জীবনে যে পরিবর্তনগুলি চেয়েছিলেন সেগুলিকে বাস্তবে রূপ নিতে দেখবেন। এটি সেই সময় যখন আপনার জীবন এক নতুন দিশায় মোড় নেবে এবং আপনি দেখবেন যে আপনার স্বপ্নগুলি ধীরে ধীরে আপনার কাছে আসছে। এই ভিডিওর বার্তা খুব স্পষ্ট, আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত এখন মাত্র 3 দিন দূরে। তাহলে প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত আছেন? আপনি কি সেই নতুন অধ্যায়টি খুলতে প্রস্তুত যা এখন আপনার জীবনে আসতে চলেছে? আপনি যা কিছু চেয়েছিলেন তা এখন আপনার হাতের মুঠো। এই ভিডিওটি কেবলমাত্র একটি সংকেত এবং মহাবিশ্ব আপনাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন সময় এসেছে আপনার নিজের উপর বিশ্বাস রাখার, আপনার অন্তরের শক্তিকে চিনতে শেখার এবং বুঝতে শেখার যে এখন সেই মুহূর্ত এসে উপস্থিত যখন আপনি সবকিছু অর্জন করতে পারে। কাজেই আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি সাধারণ ভিডিও নিয়ে, এটি একটি জাদু যা আপনার জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন খেয়াল করুন যে এই ভিডিওটি আপনাকে সেই পথটি দেখাচ্ছে যেখানে আপনি আগে কখনো যাওয়ার কথা ভাবেননি। এই মুহূর্তটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং প্রত্যাশাগুলি ফল দিতে শুরু করবে। হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটি বিশেষ বার্তা পাঠিয়েছে। এই বার্তা আপনার জীবনে একটি নতুন দিশা আনবে। এটি একটি পরিবর্তনের বার্তা যা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। ব্রহ্মাণ্ডের এই বিশেষ সংকেতকে উপেক্ষা করবেন না, এটি একটি সাধারণ বার্তা নেই, বরং সেই যাত্রার একটি অংশ যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন হতে চলেছে। এই সংকেতটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনাকে এটা বুঝতে হবে যে এই বার্তাটি আপনার জন্য একটি বিশেষ সংকেত যা আপনি আগে কখনো অনুভব করেনি, কিন্তু এখন অনুভব করবেন। আজকের পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন বুঝবেন যে আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রাটি হবে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং ব্রহ্মাণ্ডের শক্তির মিলনের ফল, যে আনন্দময় জীবনের স্বপ্ন আপনি এতদিন দেখে এসেছেন তা এখন আপনার সামনে আসতে চলেছে। এটাই সেই সময় যখন আপনার প্রচেষ্টা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার প্রত্যাশাগুলির সঠিক ফল আপনার পাওয়া শুরু হবে। তাহলে কি আপনি প্রস্তুত আছেন আপনার জীবন পরিবর্তনের জন্য? আপনি কি প্রস্তুত সেই চমৎকার ঘটনাকে গ্রহণ করার জন্য যা মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত? দুঃখ কষ্ট সহ্য করে গেছ। আমি শুনেছি তোমার নিঃশব্দ কান্না, তোমার অপূর্ণ প্রার্থনার প্রতিধ্বনি এখন স্পষ্টভাবে আমার কাছে পৌঁছেছে। তো হে প্রিয়, এখন আমি প্রস্তুত তোমার জীবনকে এক নতুন দিশা দেওয়ার জন্য। যদি তুমি এখন এটি শুনছ তাহলে থামো না, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। হ্যাঁ, এটি কোন সাধারণ বদলে যেতে চলেছে। মহাবিশ্বের নিয়মগুলি অনেক গভীর, সেগুলি বাইরে থেকে হয়তো ততটাও বোঝা যায় না, কিন্তু ভিতরে ভিতরে সবকিছু পাল্টে দেয়। আর যখন মহাবিশ্ব কোনো আত্মাকে বেছে নেয়, তখন সবার আগে তার ঘুম কেড়ে নেয়। হে আমার প্রিয় আত্মা, তুমি কি সম্প্রতি কিছু অদ্ভুত অনুভব করছ? যেমন হঠাৎ অস্থিরতা, অকারণ ভয়, রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া, এমন কাউকে মনে পড়া যে এখন আর তোমার জীবনে নেই, বা এমন কোন স্বপ্ন যা বারবার স্বপ্নে ফিরে আসে। জেনে রাখো, এগুলো সব সংকেত যে মহাবিশ্ব তোমাকে এক নতুন যাত্রায় পাঠাতে চাইছে। মহাবিশ্ব বারবার একটাই কথা বলছে, তোমার সময় এসে গেছে। কেউ তোমার জন্য প্রার্থনা করেছে, হতে পারে তা তোমার মা বা কোনো পূর্বপুরুষ যিনি এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তার আত্মা তোমার জন্য প্রার্থনা করেছিল এবং সেই প্রার্থনার ফল এখন ফলতে শুরু করেছে। তাই যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবার ভাগ্য এবার এক এক করে বদলে যেতে চলেছে। মহাবিশ্ব এখন তোমার পাশে পাশে হাঁটতে প্রস্তুত, তবে এর জন্য একটি শর্ত আছে, তোমাকে এখন নিজের উপর বিশ্বাস রাখতে হবে। পুরনো সম্পর্কের ক্ষতগুলোকে বারবার মনে করার দরকার নেই। যারা তোমাকে ভেঙে দিয়েছিল এবং ছেড়ে চলে গিয়েছিল তারা ছিল তোমার শিক্ষক, শাস্তিদাতা নয়। এখন সময় এসেছে তুমি তাদের চলে যাওয়ার কারণ বুঝে যাও। মহাবিশ্ব তাদের সরিয়ে দেয় যাতে তোমার ভাগ্যের সঙ্গে জড়িত মানুষেরা তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমার জীবনের পরীক্ষার সময় শেষ হতে চলেছে। তোমার আত্মা খুব শক্তিশালী, কিন্তু তুমি নিজেকে দুর্বল ভাবতে শুরু করেছিলে। মহাবিশ্ব বলছে যে তুমি হলে সেই আত্মা যাকে সে সবচেয়ে কঠিন পথে নিয়ে গেছে, কারণ সে তোমাকে সাধারণ নয়, অসাধারণ করে গড়তে চেয়েছিল। আর এখন সেই সময় এসে গেছে যখন তোমার সেই মহত্ব তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। নির্বাচিত আত্মাদের জন্য লুকিয়ে থাকা আজকের এই বিশেষ বার্তাটি শোনো, যা বলছে যে প্রত্যেকটি মানুষ একটি বিশেষ শক্তির সঙ্গে জন্মায়। কিছু আত্মা অসাধারণ হয়, তারা দুঃখের মধ্যেও জ্বলে ওঠে, একাকিত্বের মধ্যেও তারা হাসতে জানে। এরাই সেই আত্মারা যাদের সাথে মহাবিশ্ব সরাসরি কথা বলে। যদি তোমার মনে হয় সবকিছু ভেঙে পড়ছে, তবে জেনে রাখো এটাই সেই মুহূর্ত যখন সবকিছু শুরু হতে চলেছে। তুমি ভাবছ, কিন্তু এই পরিবর্তন কিভাবে আসবে? আমার ভাগ্য কিভাবে বদলাবে? অলৌকিক ঘটনা কোথায়? তবে মন দিয়ে শোনো হে প্রিয়, মহাবিশ্ব তোমাকে অনেকদিন ধরে প্রস্তুত করছে। তোমার চারপাশে যা যা ভেঙে পড়ছিল সেগুলি আসলে নির্মাণের প্রথম ধাপ ছিল। কিছু নতুন তৈরি করতে গেলে পূর্ণকে ভেঙে ফেলতেই হয়। তুমি যা হারিয়েছ তা প্রয়োজনীয় ছিল, কারণ যা আসছে তা তার হাজার গুণ ভালো। একটি সত্য যা খুব কম মানুষ বোঝে, তোমার জীবনে বাইরে থেকে কিছুই বদলাবে না যতক্ষণ না তুমি নিজের ভিতরের কণ্ঠকে শুনতে শিখছ। মহাবিশ্ব বারবার তোমাকে সংকেত পাঠায়, কখনো সংখ্যার মাধ্যমে, যেমন 77 নভেম্বর বা 33, কখনো কোন গানের মাধ্যমে, কখনো কোন অচেনা মানুষের সঙ্গে হঠাৎ সাক্ষাতের মাধ্যমে, এবং এখন এই ভিডিওর মাধ্যমে। হে প্রিয়, এটা মনে রেখো, এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি পাওয়ার মানে হল মহাবিশ্ব তোমাকে তার দলের সদস্য বানিয়ে নিয়েছে। মহাবিশ্ব বলছে, এখন আমি তোমাকে একা ফেলে রাখব না। জীবনের প্রতিটি মোড়ে তুমি আমার উপস্থিতি অনুভব করবে। তুমি সেই পথ দেখতে পাবে যেগুলি এতদিন লুকানো ছিল। যেসব জিনিসের জন্য তুমি কেঁদেছিলে সেগুলি এখন আনন্দ হয়ে ফিরে আসবে। আর যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তাদের চলে যাওয়াকেই তুমি এখন আশীর্বাদ মনে করবে। এখন এই তিনটি কাজ করো এবং দেখো কিভাবে তোমার ভাগ্য উল্টে যায়। প্রতিটি সকাল ঘুম ভেঙেই বলো, আমি মহাবিশ্বের সঙ্গে যুক্ত, আমি প্রস্তুত আছি। প্রতিদিন অন্তত যে কোন একটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তা যত ছুটি হোক না কেন। নিজেকে প্রতিজ্ঞা করো, আমি আর নিজের বিরুদ্ধে কিছু বলবো না। হুয়া বন্ধুরা, এতটুকুই যথেষ্ট। মহাবিশ্ব তোমার বিশ্বাস চায়, তোমার নিখুঁত পরিকল্পনা নয়। এবার এমন কিছু বিশেষ কথা যা শুধু তাদের জন্য যারা মহাবিশ্ব দ্বারা নির্বাচিত। তোমার মধ্যে এক চুম্বকীয় শক্তি আছে যা অসম্ভব কেউ সম্ভব করতে পারে। তোমার স্পর্শ, তোমার ভাবনা, তোমার কম্পন সবই এখন মহাবিশ্বের সঙ্গে সরাসরি যুক্ত।
তোমাকে শুধু বলতে হবে, আমি প্রস্তুত আছি, আমাকে তা দাও যা আমার প্রাপ্ত। বলো, মহাবিশ্ব, আমি খোলা হৃদয় গ্রহণ করছি। এখন মহাবিশ্ব তোমার জন্য তিনটি দরজা খুলছে। প্রথমত আর্থিক সমৃদ্ধি, দ্বিতীয়ত সত্যিকারের প্রেম এবং আত্মিক সংযোগ, তৃতীয়ত আত্মার শান্তি এবং ঐশ্বরিকতা। এই তিনটি একসঙ্গে তোমার জীবনে প্রকাশ পাবে, কিন্তু তখনই যখন তুমি বিশ্বাস করবে যে তুমি এর যোগ্য। মনে রেখো, তুমি সাধারণ নও। তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা প্রজন্মকে বদলে দিতে পারে। তোমার জাগরণ, তোমার উপলব্ধি, তোমার শক্তি শুধু তোমার জন্য নয়, তোমার পরিবার, পূর্বপুরুষ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তুমি যখন উঠবে, তোমার সঙ্গে একটি গোটা প্রজন্ম জাগবে। মহাবিশ্ব বলছে, যাকে যাকে এই ভিডিওটি পৌঁছেছে তাদের ভাগ্য ইতিমধ্যেই বদলে গেছে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, না সময়, না পরিস্থিতি, না মানুষ। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন তার জীবনে আর কিছু আগের মতো থাকে না। যে কষ্ট তুমি এত বছর ধরে নিজের ভিতরে লুকিয়ে রেখেছিলে তা এখন তোমার জীবন থেকে বেরিয়ে আসতে চলেছে। যে তুমি নিঃশব্দে ফেলেছিলে সেগুলি এখন আশীর্বাদে রূপান্তরিত হবে। এক রহস্যময় শক্তির মাধ্যমে মহাবিশ্ব তোমার না বলা কথাগুলো শুনে ফেলেছে। প্রতিটি প্রশ্ন যা তোমাকে রাত জাগিয়ে রেখেছে তার উত্তর এখন তুমি পেতে চলেছ। মহাবিশ্ব বলছে, তুমি আমার প্রিয়, তাই তোমাকে এতটা ভাঙতে হয়েছে, কারণ আমি চাই তুমি অন্যদের থেকে আলাদা হও। যেসব পথ এতদিন বন্ধ ছিল এখন ধীরে ধীরে খুলে যাবে, কিন্তু প্রথম সংকেতটা আসবে তোমার নিজের ভেতর থেকে। তোমার মন শান্ত হবে, তোমার হৃদয় বলবে এখন সব ঠিক হয়ে যাবে, আর ঠিক তখনই তোমার ভাগ্য বদলে যাবে। এখানে একটা গোপন কথা আছে যা শুধু তোমার জন্য। মহাবিশ্বের শক্তিগুলো কখনো জোরে চিৎকার করে না, তারা কানে কানে ফিসফিস করে, আর যারা তা শুনতে পায় তাদের জীবন বদলে যায়। যদি তুমি এটা শুনতে পারছ তবে তুমি সেই ভাগ্যবানদের একজন। তাই এখন উঠে দাঁড়াও, হাসো আর বলো, আমি মহাবিশ্বের সঙ্গে আছি, আর মহাবিশ্ব আমার সঙ্গে। এখন কেউ আমাকে থামাতে পারবে না। পরের বার যখন জীবনের কোন চ্যালেঞ্জ আসবে, ভয় ভয় পেও না। তুমি এখন একা নও, মহাবিশ্ব তোমার পাশে আছে, এক অদৃশ্য শক্তির মত। তুমি যেখানে যাবে পথগুলো নিজেই তৈরি হবে। তুমি যা ভাববে ধীরে ধীরে তা বাস্তবে পরিণত হবে, কারণ যাদের কাছে এই বার্তা পৌঁছেছে তাদের ভাগ্য এখন বদলাবে না, ইতিমধ্যেই বদলে গেছে। এখন শেষ কথা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ রাত যখন তুমি ঘুমোতে যাবে, চোখ বন্ধ করে শুধু এটুকু বলো, মহাবিশ্ব, আমাকে তা দাও যা আমার, আর অপেক্ষা করতে পারছি না, আমি প্রস্তুত, আমাকে আমার অংশ দাও। তারপর দেখো আগামী 7 দিনের মধ্যে এমন কিছু সংকেত আসবে যা তোমাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। যদি এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে তবে বুঝে নাও তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এটি প্রেম, সমৃদ্ধি এবং সবচেয়ে বড় কথা হল তোমার আত্মার পূর্ণতার গল্প। তোমার জীবনের অন্ধকার এখন শেষ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে সঠিক পথ দেখাতে চাইছে, কিন্তু অনেক সময় আমরা এই কণ্ঠস্বর শুনতে পাই না, কারণ জীবনের দৌড়ঝাঁপে আমরা এতটাই ব্যস্ত থাকি যে ছোট্ট ছোট্ট জিনিসগুলোকেও গুরুত্বহীন মনে করি। কিন্তু সত্যিই কি এগুলো গুরুত্বহীন? এগুলো কি সেই গোপন বার্তা নয় যা ঈশ্বর আমাদের পাঠান? বন্ধুরা, আজ আমি তোমাকে এমন কিছু সংকেতের কথা বলবো যা তোমার জীবনকে আচমকা বদলে দিতে পারে, তোমার পথ ঘুরিয়ে দিতে পারে এবং তোমাকে এমন একটি রাস্তা দেখাতে পারে যা তুমি নিজেও খুঁজে পেতে পারনি। যখন আমরা আমাদের চারপাশে মনোযোগ দিয়ে দেখি তখন বুঝি জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা কাকতালীয় নয়, বরং এক বিশেষ পরিকল্পনার অংশ। এই মুহূর্তগুলোই সেই সময় যখন তোমার দৃষ্টি কোনো বিশেষ কিছুর ওপর স্থির হয়ে যায়। তুমি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করো বা কোন কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়। হয়তো তুমি অনুভব করেছ যখন তুমি কোন বড় সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছাও, তখন হঠাৎ অনেক ছোট্ট ছোট্ট ঘটনা তোমার সামনে আসে যা সেই সিদ্ধান্তের দিশা ঠিক করে দেয়। কখনো কখনো এই ঘটনাগুলো এতটাই সূক্ষ্ম হয় যে আমরা সেগুলো চিনতে পারি না, কিন্তু সেগুলোই তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যায়। এই সংকেতগুলোকে চিনে নেওয়া এবং বোঝা এটা আসলে একটি শিল্প যা সবাই পারে না। এর জন্য প্রয়োজন হয় তোমার অনুভূতি ও চিন্তার প্রতি মনোযোগ দেওয়া, নিজের অন্তরের কথা শোনা এবং জীবনের প্রতিটি ছোট অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া। যদিও প্রথমে এটি কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে যখন তুমি এই সংকেতগুলো বুঝতে শুরু করবে তখন তুমি উপলব্ধি করবে যে তোমার জীবনের প্রতিটি একটি উদ্দেশ্য আছে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা কিছু না কিছু শেখায় এবং তোমাকে সামনে এগোতে সাহায্য করে। এই ভাবনা থেকেই আমি আমার জীবনে এই সংকেতগুলো দেখা শুরু করি। একদিন যখন আমি আমার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিলাম, একটি ছোট্ট ঘটনা আমার চিন্তাভাবনা বদলে দিল। আমি একটি পার্কে হাঁটছিলাম, তখন একটি পাখির ডাক আমার মনোযোগ কেড়ে নিল। সেই আওয়াজে এমন কিছু ছিল যা আমাকে আমার ভিতরের কণ্ঠের সঙ্গে যুক্ত করছিল। সেদিন আমি বুঝেছিলাম জীবনের প্রতিটি ছোট মুহূর্তেই একটি গোপন বার্তা লুকিয়ে থাকে। সেই বার্তাকে চেনা, বোঝা এবং বিশ্বাস করাই হল আসল শক্তি। হয়তো তুমি কখনো কোনো অপরিচিত ব্যক্তির বলা কোন কথা মন থেকে অনুভব করেছ যা তখন তোমার জীবনের পরিস্থিতির সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছিল। তাহলে কেন এমন হল? সেটি কি শুধুই এক কাকতালীয় ঘটনা, না, সেটা ছিল একটি সংকেত। বন্ধুরা, অনেক সময় ঈশ্বর সরাসরি আমাদের সঙ্গে কথা বলেন না, বরং কাউকে মাধ্যম করে পাঠান। কখনো বন্ধুর একটি উপদেশ, কখনো রেডিওতে হঠাৎ শোনা কোন লাইন, বা এমনকি কোন পুরনো বই যা বছর পরে হঠাৎ তোমার সামনে চলে আসে। এই সবই গোপন মাধ্যম যেগুলোর মাধ্যমে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। যখন তোমার হৃদয় কোন কথা শুনে জোরে ধকধক করে, যখন তোমার চোখ হঠাৎ ভরে ওঠে, অথবা কোন শব্দ শুনে তোমার গায়ে কাঁটা দেয়, তখন সেগুলো শুধুই অনুভূতি নয়, ওগুলো হল ঈশ্বরিক তরঙ্গ। এই সেই মুহূর্ত যখন ঈশ্বর তোমায় ছুঁয়ে দেন, কিছু দেখান, এবং সেখান থেকেই তোমার আসল রূপান্তর শুরু হয়। যখন তুমি এই সংকেতগুলোতে মন দেওয়া শুরু করো, তখন মনে হয় যেন পুরো পৃথিবী তোমার সঙ্গে কথা বলছে। বাতাস, ছায়া, পাখিদের উড়ান, পথের নিঃশব্দতা, সবকিছু হঠাৎ করে কথা বলা শুরু করে। হে মহাবিশ্বের প্রিয়, তুমি একানো এক উচ্চতর চেতনা সবসময় তোমার সঙ্গে থাকে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, সে তোমায় শক্তি দেয়। যখন তুমি ভেঙে পড়ো, সে তোমার আশ্রয়। যখন তুমি ছিন্ন ভিন্ন হয়ে যাও, সে নিঃশব্দে তোমায় আবার গড়ে তোলে। অনেকেই ভাবে যে ঈশ্বর তাদের কথা শোনেন না, কিন্তু তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি তার কথা শুনছি? তোমার প্রশ্নগুলোর উত্তর সবসময় ছিল, তুমি শুধু তাদের কণ্ঠ চিনতে শেখনি। ঈশ্বরের গোপন বার্তা সবসময় শব্দে আসে না। সেটা একটি অনুভূতি, একটি স্পন্দন, একটি কোমল ছোঁয়া, যা কোন শব্দ ছাড়াই সব কথা বলে দেয়। তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টগুলো ছিল সংকেত। যখন ঈশ্বর তোমার জীবনে কোন বড় পরিবর্তন আনতে চান, তখন তিনি আগে তোমাকে নাড়িয়ে দেন। তিনি তোমায় প্রয়োজনের চেয়েও বেশি ব্যথা দেন, যাতে তুমি পূর্ণ অবস্থান থেকে বেরিয়ে আসার শক্তি পেতে পারো। তোমার সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আসলে ছিল লুকানো উপহার, যা তোমাকে পরিপক্ক করে তুলছিল, প্রস্তুত করছিল। আর যখন তুমি প্রস্তুত হয়ে যাও, তখনই তোমায় প্রকৃত বার্তা দেওয়া হয়। হয়তো এই ভিডিও সেই মুহূর্ত। এই ভিডিও দেখার তোমার সিদ্ধান্ত কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটা সেই শক্তির ডাকে সাড়া দেওয়া যা চায় তুমি জাগো, বোঝো ও এগিয়ে চলো। যেমন তুমি এটি শুনছ, তোমার ভেতরে কিছু নড়ছে, কোন চাপা অনুভূতি উপরে উঠছে, কোন স্মৃতি, কোন স্বপ্ন, কোন অনুভব বারবার তোমায় টানছে। এটাই সেই মুহূর্ত যখন ঈশ্বরের গোপন বার্তা তোমায় ছুঁয়ে যাচ্ছে। তিনি তোমায় বলতে চাইছেন যে হে প্রিয়, তুমি আমার আপন, আমি তোমায় কখনো একা ফেলে দেব না। তোমার প্রতিটি অশ্রু আমি দেখেছি। তোমার যাবে পথগুলো নিজেই তৈরি হবে। তুমি যা ভাববে ধীরে ধীরে তা বাস্তবে পরিণত হবে। কারণ যাদের কাছে এই বার্তা পৌঁছেছে, তাদের ভাগ্য এখন বদলাবে না, ইতিমধ্যেই বদলে গেছে।
এখন শেষ কথা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ রাত যখন তুমি ঘুমোতে যাবে, চোখ বন্ধ করে শুধু এটুকু বলো, মহাবিশ্ব আমাকে তা দাও যা আমার আর অপেক্ষা করতে পারছি না, আমি প্রস্তুত, আমাকে আমার অংশ দাও। তারপর দেখো আগামী 7 দিনের মধ্যে এমন কিছু সংকেত আসবে যা তোমাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। যদি এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে তবে বুঝে নাও তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এটি প্রেম, সমৃদ্ধি এবং সবচেয়ে বড় কথা হল তোমার আত্মার পূর্ণতার গল্প। তোমার জীবনের অন্ধকার এখন শেষ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে সঠিক পথ দেখাতে চাইছে। কিন্তু অনেক সময় আমরা এই কণ্ঠস্বর শুনতে পাই না, কারণ জীবনের দৌড়ঝাঁপে আমরা এতটাই ব্যস্ত থাকি যে ছোট্ট ছোট্ট জিনিসগুলোকেও গুরুত্বহীন মনে করি। কিন্তু সত্যিই কি এগুলো গুরুত্বহীন? এগুলো কি সেই গোপন বার্তা নয় যা ঈশ্বর আমাদের পাঠান? বন্ধুরা, আজ আমি তোমাকে এমন কিছু সংকেতের কথা বলবো যা তোমার জীবনকে আচমকা বদলে দিতে পারে, তোমার পথ ঘুরিয়ে দিতে পারে এবং তোমাকে এমন একটি রাস্তা দেখাতে পারে যা তুমি নিজেও খুঁজে পেতে পারনি। যখন আমরা আমাদের চারপাশে মনোযোগ দিয়ে দেখি তখন বুঝি জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা কাকতালীয় নয়, বরং এক বিশেষ পরিকল্পনার অংশ। এই মুহূর্তগুলোই সেই সময় যখন তোমার দৃষ্টি কোনো বিশেষ কিছুর ওপর স্থির হয়ে যায়। তুমি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করো বা কোন কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়। হয়তো তুমি অনুভব করেছ যখন তুমি কোন বড় সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছাও, তখন হঠাৎ অনেক ছোট্ট ছোট্ট ঘটনা তোমার সামনে আসে যা সেই সিদ্ধান্তের দিশা ঠিক করে দেয়। কখনো কখনো এই ঘটনাগুলো এতটাই সূক্ষ্ম হয় যে আমরা সেগুলো চিনতে পারি না, কিন্তু সেগুলোই তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যায়। এই সংকেতগুলোকে চিনে নেওয়া এবং বোঝা এটা আসলে একটি শিল্প যা সবাই পারে না। এর জন্য প্রয়োজন হয় তোমার অনুভূতি ও চিন্তার প্রতি মনোযোগ দেওয়া, নিজের অন্তরের কথা শোনা এবং জীবনের প্রতিটি ছোট অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া। যদিও প্রথমে এটি কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে যখন তুমি এই সংকেতগুলো বুঝতে শুরু করবে তখন তুমি উপলব্ধি করবে যে তোমার জীবনের প্রতিটি একটি উদ্দেশ্য আছে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা কিছু না কিছু শেখায় এবং তোমাকে সামনে এগোতে সাহায্য করে। এই ভাবনা থেকেই আমি আমার জীবনে এই সংকেতগুলো দেখা শুরু করি। একদিন যখন আমি আমার দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিলাম, একটি ছোট্ট ঘটনা আমার চিন্তাভাবনা বদলে দিল। আমি একটি পার্কে হাঁটছিলাম, তখন একটি পাখির ডাক আমার মনোযোগ কেড়ে নিল। সেই আওয়াজে এমন কিছু ছিল যা আমাকে আমার ভিতরের কণ্ঠের সঙ্গে যুক্ত করছিল। সেদিন আমি বুঝেছিলাম জীবনের প্রতিটি ছোট মুহূর্তেই একটি গোপন বার্তা লুকিয়ে থাকে। সেই বার্তাকে চেনা, বোঝা এবং বিশ্বাস করাই হল আসল শক্তি। হয়তো তুমি কখনো কোনো অপরিচিত ব্যক্তির বলা কোন কথা মন থেকে অনুভব করেছ, যা তখন তোমার জীবনের পরিস্থিতির সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছিল। তাহলে কেন এমন হল? সেটি কি শুধুই এক কাকতালীয় ঘটনা? না, সেটা ছিল একটি সংকেত। বন্ধুরা, অনেক সময় ঈশ্বর সরাসরি আমাদের সঙ্গে কথা বলেন না, বরং কাউকে মাধ্যম করে পাঠান। কখনো বন্ধুর একটি উপদেশ, কখনো রেডিওতে হঠাৎ শোনা কোন লাইন, বা এমনকি কোন পুরনো বই যা বছর পরে হঠাৎ তোমার সামনে চলে আসে। এই সবই গোপন মাধ্যম যেগুলোর মাধ্যমে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। যখন তোমার হৃদয় কোন কথা শুনে জোরে ধকধক করে, যখন তোমার চোখ হঠাৎ ভরে ওঠে, অথবা কোন শব্দ শুনে তোমার গায়ে কাঁটা দেয়, তখন সেগুলো শুধুই অনুভূতি নয়, ওগুলো হল ঈশ্বরিক তরঙ্গ। এই সেই মুহূর্ত যখন ঈশ্বর তোমায় ছুঁয়ে দেন, কিছু দেখান, এবং সেখান থেকেই তোমার আসল রূপান্তর শুরু হয়। যখন তুমি এই সংকেতগুলোতে মন দেওয়া শুরু করো, তখন মনে হয় যেন পুরো পৃথিবী তোমার সঙ্গে কথা বলছে। বাতাস, ছায়া, পাখিদের উড়ান, পথের নিঃশব্দতা, সবকিছু হঠাৎ করে কথা বলা শুরু করে। হে মহাবিশ্বের প্রিয়, তুমি একানো এক উচ্চতর চেতনা সবসময় তোমার সঙ্গে থাকে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, সে তোমায় শক্তি দেয়। যখন তুমি ভেঙে পড়ো, সে তোমার আশ্রয়। যখন তুমি ছিন্ন ভিন্ন হয়ে যাও, সে নিঃশব্দে তোমায় আবার গড়ে তোলে। অনেকেই ভাবে যে ঈশ্বর তাদের কথা শোনেন না, কিন্তু তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি তার কথা শুনছি? তোমার প্রশ্নগুলোর উত্তর সবসময় ছিল। তুমি শুধু তাদের কণ্ঠ চিনতে শেখনি। ঈশ্বরের গোপন বার্তা সবসময় শব্দে আসে না। সেটা একটি অনুভূতি, একটি স্পন্দন, একটি কোমল ছোঁয়া, যা কোন শব্দ ছাড়াই সব কথা বলে দেয়। তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টগুলো ছিল সংকেত। যখন ঈশ্বর তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আনতে চান, তখন তিনি আগে তোমাকে নাড়িয়ে দেন। তিনি তোমায় প্রয়োজনের চেয়েও বেশি ব্যথা দেন, যাতে তুমি পূর্ণ অবস্থান থেকে বেরিয়ে আসার শক্তি পেতে পারো। তোমার সবচেয়ে কঠিন মুহূর্তগুলো আসলে ছিল লুকানো উপহার, যা তোমাকে পরিপক্ক করে তুলছিল, প্রস্তুত করছিল। আর যখন তুমি প্রস্তুত হয়ে যাও, তখনই তোমায় প্রকৃত বার্তা দেওয়া হয়। হয়তো এই ভিডিও সেই মুহূর্ত। এই ভিডিও দেখার তোমার সিদ্ধান্ত কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটা সেই শক্তির ডাকে সাড়া দেওয়া যা চায় তুমি জাগো, বোঝো ও এগিয়ে চলো। যেমন তুমি এটি শুনছ, তোমার ভেতরে কিছু নড়ছে, কোন চাপা অনুভূতি উপরে উঠছে, কোন স্মৃতি, কোন স্বপ্ন, কোন অনুভব বারবার তোমায় টানছে। এটাই সেই মুহূর্ত যখন ঈশ্বরের গোপন বার্তা তোমায় ছুঁয়ে যাচ্ছে। তিনি তোমায় বলতে চাইছেন যে হে প্রিয়, তুমি আমার আপন।
আমি তোমায় কখনো একা ফেলে দেব না। তোমার প্রতিটি অশ্রু আমি দেখেছি, তোমার প্রতিটি ডাকে আমি সাড়া দিয়েছি। এখন সময় এসেছে যে তুমি জানো যে তুমি আসলে কে। হে প্রিয়, তুমি হলে সেই একজন যাকে আমি নিজের হাতে গড়ে তুলেছি, যার আত্মার মধ্যে আছে আলোক, যার জীবনের উদ্দেশ্য সাধারণ নয় বরং ঈশ্বরিক।